সবাইকে স্বাগতম। আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি কয়েকদিন আগে একটা পোল করছিলাম যে রাশিয়ার এডুকেশন সিস্টেম নিয়ে কথাবার্তা বলবো। তো আপনাদের রেসপন্স দেখে আসলে আমি মানে যদি বলি আসলে খুবই হতভম্ব হয়ে গেছি, যে আসলে কল্পনা করিনি যে আপনারা খুব রেসপন্স করবেন এইভাবে। যাই হোক, আমি সরাসরি আপনাদের রাশিয়া এডুকেশন সিস্টেম বা যে রাশিয়ার যে পড়ালেখা আসলে এটা নিয়ে আর কি ডিসকাস করবো আপনাদের। সো আপনারা দেখতে পারতেছেন যে আমি আসলে ক্লাসে আছি। সো ভাবলাম যে যেহেতু এডুকেশন পারপাসে আপনাদের সাথে ডিসকাস করব, সো মানে ভিডিওটা আসলে ক্লাস এবং হচ্ছে গিয়ে এটাই আর কি মানে আমার ভিডিওর সাথে যায়। এবং হচ্ছে গিয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আসলে ওইরকম এডিটর না, জাস্ট নর্মালি আমার উদ্দেশ্য হচ্ছে যে আগামীতে যারা আসবে বা যাদের হচ্ছে যে প্রপারলি ইনফরমেশন দরকার, কারণ এই যুগে আসলে ইনফরমেশন হচ্ছে মেইন, মানে আপনার ইনফরমেশন জানলে একটা মানুষ সে নিজে নিজে সব কিছু করতে পারে। সো এই কারণে আর কি আমার উদ্দেশ্য যে আপনারা ইনফরমেশন আছে জানেন এবং হচ্ছে যে নিজে নিজে সব কিছু করেন। তো প্রথমে আসি হচ্ছে যে রাশিয়ার যে পড়াশোনা, এখানে হচ্ছে যে দুইভাবে হয়। যারা আমরা বিদেশি শিক্ষার্থীরা আছি, আপনারা হচ্ছে রাশিয়াতে আসতে পারবেন দুইভাবে। একটা হচ্ছে যে সেলফ ফান্ডে, মানে নিজের টাকা দিয়ে পড়তে হবে। আরেকটা হচ্ছে যে স্কলারশিপ, যেটা হচ্ছে যে স্কলারশিপ বর্তমানে অনেকভাবেই পাওয়া যায়। তো আমি হচ্ছে যে সেলফ ফান্ডের যদি কথা বলি, এটার আগে একটু শেষ করে নিই। যে সেলফ ফান্ডের হিসাবটা হচ্ছে যে আপনি ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ভার্সিটির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আছে, সেখানে মেইলের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করবেন এবং হচ্ছে সেখানে আপনার ডকুমেন্টস দিবেন। দেন হচ্ছে যে ভার্সিটির যদি মনে হয় যে আপনাকে নেওয়ার, তাহলে হচ্ছে যে ওরা ফর্ম টর্ম দিবে এবং <clears throat> সেগুলো হচ্ছে পূরণ টুরণ করে দেন হচ্ছে যে আপনি তাদেরকে ফাইল পাঠাবেন। ওরা হচ্ছে যে সব ঠিক থাকলে দেন হয়তো বা আপনার আগে অগ্রিম পেমেন্ট হইতে পারে, হ্যাঁ, বা হচ্ছে যে মানে একটা নিম্নে হয়তো এক সেমিস্টার হইতে পারে বা ইনভাইটেশনের জন্য পেমেন্ট হতে পারে। দেন আপনি পেমেন্ট ক্লিয়ার করলে, হ্যাঁ, বা হচ্ছে যে আপনার ইনভাইটেশন আসবে এরকম। দেন আপনি হচ্ছে যে ভিসার জন্য দাঁড়াবেন আনুষঙ্গিক ডকুমেন্টস নিয়ে, এইভাবে আর কি। সেলফ ফান্ডে হচ্ছে প্রতিটা দেশের একই সিস্টেম, তো এটা নিয়ে আর কি আহামরি বলার কিছু নেই। তো আমি মূলত আসি যে স্কলারশিপ পার্টটা নিয়ে, যেহেতু হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে প্রায় মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, সো ছেলেমেয়েরা, তো আলটিমেটলি এই ইউরোপ বলেন, আমেরিকা বলেন বা অন্যান্য উন্নত রাষ্ট্রগুলো বলেন, আসলে যদি সেলফ ফান্ডে আসি না, সেলফ ফান্ডে আসলে আসলে তখন আপনি কাজ করবেন নাকি পড়াশোনা করবেন নাকি আসলে টিউশন ফি দেবেন, এটা একটা চাপ থাকে, মানে শারীরিক এবং মানসিক দুইটাই চাপ থাকে। আর যদি আপনি হচ্ছে যে স্কলারশিপে আসেন, আর রাশিয়া স্কলারশিপ হচ্ছে যে আপনার বেশিরভাগই 100% স্কলারশিপ, মানে আপনার টিউশন ফি ফ্রি। বাকি হচ্ছে যে আপনি কাজ করলে হয়তো বা পার্ট টাইম করলে আপনার খাওয়া দাওয়ার খরচ হয়ে যেতেছে। সো আলটিমেটলি আর বাসা থেকে নিয়ে আসতেছে না। সো স্কলারশিপ পার্টটা হচ্ছে যে আপনার এখন আমার সময় ছিল হচ্ছে যে একটা স্কলারশিপ ছিল, সেটা হচ্ছে সরকারি গভর্নমেন্ট স্কলারশিপে, মানে হচ্ছে যে রাশিয়া যে সরকারি স্কলারশিপ, সেখানে হচ্ছে প্রতি বছর আমার সময় দিত 65 জন পুরো বাংলাদেশ থেকে। এখন বর্তমানে আমি যতটুকু জানি 100 থেকে 120 জনের মতো দেয়। সো আপনারা হচ্ছে যে রাশিয়ার সরকারি স্কলারশিপ নিয়ে অনলাইনে সার্চ করলে পারবেন। এবং হচ্ছে যে এটা হচ্ছে যে রাশিয়ার স্কলারশিপ যদি বলি, মানে নাম করা, মানে প্রতিটা দেশেই আর কি। তো এটা একটা প্রসেস যেটা হচ্ছে যে আপনার মানে টিউশন ফি ফ্রি, বাকি সব কিছু নিজের। এবং আরেকটা স্কলারশিপ হচ্ছে যে আপনার যেমন ইউনিভার্সিটি ভিত্তিক স্কলারশিপ থাকে, যেমন আমার ইউনিভার্সিটি হচ্ছে যে অলিম্পিয়াড হয়, তো অনেক বাঙালি এই বছর দেখলাম যে হচ্ছে অলিম্পিয়াডের মাধ্যমে ওরা স্কলারশিপের মাধ্যমে আসতেছে 100% স্কলারশিপ নিয়ে, মানে হচ্ছে টিউশন ফি ফ্রি আর কি, বাকি সব নিজের। সো এরকম আরও আরেকটা স্কলারশিপ আছে হচ্ছে যে আপনার ওপেন ডোর, যেটা হচ্ছে bachelor, masters, PhD. So ultimately হচ্ছে যে আপনার তিনটা আমি আপনাদের বললাম, 3 থেকে 4টা স্কলারশিপ, মানে একটা সরকারি আর একটা ওপেন ডোর, দেন হচ্ছে যে ভার্সিটি ভিত্তিক স্কলারশিপ। সো এই যে তিনটার মতো যে স্কলারশিপের যে সিস্টেম, এখানে আপনি হচ্ছে যে ব্যাচেলার, মাস্টার, পিএইচডি যে লেভেলে আসতে চান না কেন সেই লেভেলে আপনি পড়তে পারবেন। যদি আপনার মেধা থাকে, আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তাহলে আপনার হচ্ছে যে স্কলারশিপ হওয়ার পসিবিলিটি বেশি থাকে। এবং স্কলারশিপ হলে আপনার হচ্ছে পড়াশোনার যে টাকাটা এটা সম্পূর্ণ হচ্ছে ফ্রি হয়ে যাবে এবং আপনার হচ্ছে বাকি আনুষঙ্গিক খরচ হচ্ছে নিজের, যেমন থাকা খাওয়া, মেডিকেল ইন্স্যুরেন্স, এয়ার টিকিট, এগুলো সব হচ্ছে যে আপনার নিজের। সো তখন আর কি আহামরি চাপ থাকে না, ফ্যামিলি থেকে আহামরি টাকা নিয়ে আসতে হয় না। আপনি একবার ভাষা শিখে গেলে অটোমেটিক আপনি কাজ পাবেন এবং সেটা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। সো এটা গেল হচ্ছে যে আপনার সেলফ ফান্ড এবং স্কলারশিপ নিয়ে। দেন এবার আসি হচ্ছে যে আপনার প্রিপারেটরি কোর্স নিয়ে। যেমন হচ্ছে যে আপনারা রাশিয়ার পড়াশোনার ভিতর যেহেতু হচ্ছে মানে যারা রাশিয়ান স্কলারশিপ বা গভর্নমেন্ট স্কলারশিপ আসবেন, প্রত্যেকের হচ্ছে যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক, মানে হচ্ছে যে আপনার 1 বছর রাশিয়ার ভাষা শিখতে হবে। সো এই যে প্রিপারেটরি কোর্স, এটাকে বলা হচ্ছে প্রিপারেটরি কোর্স। সো মস্কোর ক্ষেত্রে এক নিয়ম এবং মস্কোর বাইরের ক্ষেত্রে আরেক নিয়ম। আমি যেহেতু হচ্ছে মস্কোতে থাকি, মানে রাজধানী রাশিয়ার, তো যারা মস্কোতে পড়বে এদের সমস্যা নেই, মানে এরা তো হচ্ছে মস্কোতে পড়াশোনা করে দেন মস্কোর ইউনিভার্সিটিতে হয়তো আবার কন্টিনিউ করবে। কিন্তু যারা মস্কোর বাইরে হচ্ছে যে প্রিপারেটরি কোর্স করবে, আবার যদি তারা মেইন কোর্স করতে হচ্ছে যদি মস্কোতে আসতে চায়, সেক্ষেত্রে তাদের দেশে যেতে হবে। এটা হচ্ছে আমি যেটুকু জানি যে দেশে যে ভিসা নতুন করে নিয়ে আসতে হবে, নতুন করে ইনভিটেশনের মাধ্যমে, মানে এটা হচ্ছে নতুন রুলস, আগে ছিল না। সো এই প্রিপারেটরি কোর্স হচ্ছে যে সবার জন্য মোটামুটি বাধ্যতামূলক। এবং এটার একটা সুবিধা হচ্ছে যদি ভবিষ্যতে আপনি রাশিয়াতে থাকতে চান, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার মানে এই ভাষা ল্যাঙ্গুয়েজের কোর্সে পরীক্ষা দিলেন, ভবিষ্যতে আপনার রাশিয়ার ভাষা ল্যাঙ্গুয়েজের উপর পরীক্ষা দিতে হবে না। কারণ আপনি যদি থাকতে চান, এখানে নাগরিকত্ব নিতে চান, তখন আপনার ভাষার পরীক্ষা দিতে হয়। তো আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছি, তো আমাদের তো অলরেডি হচ্ছে 1 বছর কোর্স হয়ে যায় এবং আমরা পরীক্ষা দিই, যার কারণে আমাদের আর পরীক্ষা দেওয়া লাগে না। সো এটা একটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য সুবিধা।
এটা হচ্ছে যে গেল প্রিপারেটরি কোর্স। তো এই প্রিপারেটরি কোর্সে হচ্ছে গিয়া যদি বলি আরেকটু, যে এই কোর্সে হচ্ছে যে আমি মানে আমার কাছে মনে হয় যে আমি আবার যে নতুন করে শুরু করি, কারণ এখানের যারা টিচাররা থাকে এরা হচ্ছে মায়ের মতো। হ্যাঁ, খুবই হচ্ছে যে মানে মায়ের থেকেও আমার কাছে মনে হয় যে মানে অনেক কিছু খুবই আদর করে পড়াশোনা করায়। হ্যাঁ, তো হোমওয়ার্ক না পারলে বুঝায় দেয়। আমার কাছে খুবই ভালো লাগে যে এরা ঘুরতে নিয়ে যায়। হ্যাঁ, তো এটা গেল হচ্ছে প্রিপারেটরি কোর্স। দেন হচ্ছে থার্ড যেটা, এবার আসি মেইন কোর্সের পড়াশোনা। সো হ্যাঁ, আরেকটা আমি ভুলে গেছি, প্রিপারেটরি কোর্স হচ্ছে শুধু ভাষা ল্যাঙ্গুয়েজে শিখাবে না, এখানে হচ্ছে যে আপনার সিস্টেমটা হচ্ছে আপনার যে মেইন কোর্স, সাপোজ ধরেন আপনি মেডিসিনে পড়তে আসছেন, তো আপনার এই যে এক বছর যে একটা ভাষা শেখার কোর্স করবে, আপনার সামনে হচ্ছে যে এই ভাষা শেখা কোর্সের ভিতরে আপনার মেডিকেল রিলেটেড হচ্ছে কোর্স ঢুকে যাবে। মানে ধরেন আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স ভিতরে ধরেন যে হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতেছেন, দেন এর পাশাপাশি আপনার হয়তো হিস্ট্রি থাকবে, আপনার হয়তো কী বলে এটা মেডিসিন রিলেটেড যেমন হচ্ছে যে বায়োলজি থাকতে পারে, বা হচ্ছে যে আপনার অ্যানাটমি থাকতে পারে, এরকম আর কি। হ্যাঁ, বা আমি যেমন হচ্ছে সোশ্যাল সায়েন্স রিলেটেড ছিল আমার মেইন কোর্স, তো আমার যেমন সোশ্যাল সায়েন্স ছিল, হিস্ট্রি ছিল, হ্যাঁ, IT ছিল। সো এরকম মানে শুধু যে ভাষা শিখবেন এমন না, মানে আপনি মেইন কোর্স রিলেটেড আপনার ইয়া থাকবে, সাবজেক্ট থাকবে। হ্যাঁ, যেন হচ্ছে আপনার মেইন কোর্সে যে মানে একটু হইলেও হচ্ছে যে মানে আন্দাজ করতে পারেন যে কেমন হইতে পারে বা একটু সাহায্য হইতে পারে এই কারণে। তো মেইন কোর্স এবার আসি, এবার হচ্ছে মেইন কোর্সের ধাপ। মেইন কোর্সের যে পড়াশোনা, আমার ইউনিভার্সিটির আমি কথা বললাম যেন এক এক ইউনিভার্সিটি এক এক রকম রুলস থাকতে পারে। তো আমি আমার ইউনিভার্সিটির অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যেহেতু আমি আমার ব্যাচেলার রাশিয়া থেকে শেষ করেছি। তো মেইন কোর্সে আমার ইউনিভার্সিটিতে হচ্ছে গিয়ে 51-তে পাস, 100-এর ভিতরে 51-তে পাস। মানে যারা সেলফ ফান্ডে পড়ুক আর হচ্ছে গিয়ে স্কলারশিপে পড়ুক, প্রত্যেকের হচ্ছে 51-তে আপনার পাস করতে হবে। মানে 100-তে যদি 51 না পান তাহলে হচ্ছে আপনার ফেল। হ্যাঁ, এখানে হচ্ছে আরেকটা কথা আছে যে আপনি ফেল করলে আপনাকে সুযোগ দেওয়া হবে কিনা। হ্যাঁ, আপনাকে সুযোগ দেওয়া হবে। সেটা হচ্ছে যে আপনার ধরেন যে দুইবার সুযোগ, সাপোজ আমি একবার ফেল করলাম, দেন আমাকে আবার সুযোগ দিবে, এটা হলো সেকেন্ড রিটেক। দেন থার্ড বারের রিটেকে হচ্ছে যে আপনার কমিশন বসবে। কমিশনে যদি টিচাররা মানে এই আপনার ফ্যাকাল্টি ডিন বা আপনার টিচাররা যদি চায় যে হচ্ছে যে মানে আপনি যদি পাস না করেন, সেক্ষেত্রে হচ্ছে থার্ড বারের সময় যদি এই কমিশনে পাস না করেন, তাহলে তখন টিচাররা ডিসিশন নেবে বা ডিন ডিসিশন নেবে যে আপনি সামনে কন্টিনিউ করবেন কি করবেন না। সো এই হচ্ছে যেমন আমার ইউনিভার্সিটির রুলস অনুযায়ী। এবং টিচাররা যদি চায় বা ডিন যদি চায় যে আপনি কন্টিনিউ করতে পারবেন না, এক্সপেল করে দিবে, তাহলে আপনার স্কলারশিপ চলে যাবে। আর যদি আপনি সেলফ ফান্ডে পড়েন, আপনাকে এক্সপেল করে দিলে দেন হচ্ছে আবার আপনাকে নতুন করে ভর্তি হতে হবে। হ্যাঁ, তবে এখানে একটা সুবিধা আছে যে যেগুলো আপনি কোর্স শেষ করে ফেলছেন সেগুলো আর কন্টিনিউ করা লাগবে না, আপনাকে হচ্ছে গিয়ে যেগুলো করেননি ওগুলো থেকে আপনি হচ্ছে গিয়ে করতে পারবেন। মানে এটা রাশিয়ার একটা ভালো সিস্টেম যে সাপোজ আপনি এক ভার্সিটিতে হচ্ছে গিয়ে এক বছর শেষ করছেন, আপনার এখন হয়তো অন্য শহরে যেয়ে পড়াশোনা করতে ইচ্ছে হতেছে, দেন তাহলে হচ্ছে গিয়ে এই যে এক বছর যে পড়াশোনা করছেন এটার হচ্ছে যে আবার রিপিট করা লাগবে না, আপনার সেকেন্ড ইয়ার থেকে চাইলে হচ্ছে গিয়ে করতে পারেন, এরকম আর কি। দেন হচ্ছে যে আমি মেইন কোর্সের আরেকটা যদি একটু ট্রিক্স বলি, যেহেতু রাশিয়ান ভাষাতে পড়াশোনা, তো আমি সবসময় আপনাদেরকে গাইডলাইন্স হিসেবে বলবো যে ফার্স্ট কোর্স যখন মানে আপনার যখন ফার্স্ট ইয়ার হবে তখনই চেষ্টা করবেন সেটা রাশিয়ান হোক বা অন্য ক্লাস মানে যে দেশেরই হোক একটা সার্কেল বানায় ফেলা, যাতে ভবিষ্যতে আগামী 4 বছর চলতে আপনার সুবিধা হয়। কারণ যখন আপনার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার হবেন তখন আরও কঠিন লেভেলে পড়াশোনা হবে, নতুন নতুন শব্দ আসবে, আপনি তো বুঝবেন না, তখন আর কি টিচাররা ছাড় দিবে না, কারণ আপনি তখন থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে উঠে গেছেন। তো চেষ্টা করবেন একটা সার্কেল বানানো, 2টা 3টার একটা সার্কেল বানানো, যেখানে ভবিষ্যতে যদি কোনো ধরনের প্রেজেন্টেশন হয় বা কিছু হয় তখন হচ্ছে যে আপনার এই সার্কেল যারা রাশিয়ান জানে ওরা আপনাকে সাহায্য করবে অ্যান্সার দিতে, হ্যাঁ, যেন টিচার কোশ্চেন করলে ওরা যেন অ্যান্সার দিতে পারে এরকম। আমি যেভাবে আর কি করে আসি, এটা একটা ট্রিক্স আপনাদেরকে বলে দিলাম। দেন হচ্ছে যে ফোর্থ, এটা হচ্ছে যে ভার্সিটি এক্সচেঞ্জ, যেটা আমি অলরেডি আপনাদেরকে বলছি। আমার <clears throat> যে প্রিপারেটরি অনেকে হচ্ছে চায় যে প্রিপারেটরি কোর্সের পর ভার্সিটি চেঞ্জ করতে, যারা গভর্নমেন্ট স্কলারশিপের আছে অনেকে জানেই না যে ভার্সিটি চেঞ্জ করা যায়। হ্যাঁ, চেঞ্জ করা যায়। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ওই 6টা যে লিস্ট দিছেন, আপনি দেখবেন যে 6টা লিস্ট দেন যে আপনি যখন গভর্নমেন্ট স্কলারশিপে সিলেকশন হবেন বা স্কলারশিপে সিলেকশন হবেন, আপনার লিস্ট হচ্ছে 6টা ইউনিভার্সিটি চুজ করতে বলে। তো আপনি যে 6টা ইউনিভার্সিটি চুজ করতে বলছেন ওই 6টার ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন। সেটা হচ্ছে কি আপনার প্রিপারেটরির পরে, আরেকটা হচ্ছে যে ফার্স্ট ইয়ারের পরে। এবার হচ্ছে যে অনেকে চাইলে হচ্ছে সাবজেক্ট চেঞ্জ করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনার প্রিপারেটরির পরে চেঞ্জ করতে পারবেন। যদি মেইন কোর্সের আপনার অর্ডার চলে আসে বা আপনি মেইন কোর্সে ভর্তি হয়ে যান তখন আর সম্ভব না, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে রুলস, আপনাদের ছোটোখাটো রুলসগুলো জানা দিলাম। আসলে অনেক সময় হয় কি যে মানে মাথায় আছে কিন্তু অনেক সময় খেয়াল থাকে না আপনাদেরকে বলার। তো আপনার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে যদি কোনো কিছু না বুঝেন বা জানার কোনো ধরনের প্রশ্ন থাকে আর কি। দেন 5 নাম্বার আসে হচ্ছে মস্কোর যে রুলস যেটা আর কি, এটা আমি অলরেডি আপনাদেরকে একটু আগে বলে দিয়েছি, তারপরেও একটু মনে করা দিই যে মস্কোর নতুন রুলস অনুযায়ী যারা মস্কোর বাইরে পড়াশোনা করে, কেউ যদি চায় যে মস্কোতে এসে পড়াশোনা করবে মানে ভার্সিটি চেঞ্জ করবে, দেন তাকে হচ্ছে গিয়ে বাংলাদেশে চলে যেতে হবে, নতুন করে ইনভাইটেশন নিতে হবে মস্কোর ইউনিভার্সিটি থেকে, দেন নতুন করে ভিসা লাগে মস্কোতে ঢুকতে হবে। এটা হচ্ছে গিয়ে মানে নতুন বর্তমানে মস্কোর রুলস অনুযায়ী আর কি। আপনি চাইলেই আগের মতো আর কি মস্কোতে এসে অ্যাডমিশন নিতে পারবেন না। দেন হচ্ছে যে অনেকে কোশ্চেন করে যে আসলে ভাই পড়াশোনা শেষে স্যালারি কেমন। হ্যাঁ, এখানে একটা সুবিধা কি, মানে যেহেতু জনসংখ্যা কম, মস্কোর কথাই বলি যেহেতু রাজধানী, সো চাকরি বাকরির দিক থেকে সবসময় চাকরি থাকবে। মানে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে আর কি, যে যেহেতু আমি হোটেল ম্যানেজমেন্ট বা হোটেল বিজনেস থেকে আমি পড়াশোনা শেষ করেছি, তো আমার ব্যাকগ্রাউন্ডে অহরহ চাকরি, মানে আমি চাইলে একটা ধরতে পারি একটা ছাড়তে পারি। তো বেসিক আমি আমার সাবজেক্টের কথাই বলি, সাপোজ ধরেন যে এখানে বেসিক স্যালারি হচ্ছে যে 50 থেকে 60 হাজার, মানে একটা স্টুডেন্ট গ্র্যাজুয়েশন শেষ করবে তার বেসিক স্যালারি হবে 50 থেকে 60 হাজার। দেন সে 1 বছর 2 বছর কাজ করবে, আস্তে আস্তে বাড়বে বা পজিশন বাড়লে আস্তে আস্তে টাকার পরিমাণও বাড়বে। সো 50-60 হাজার টাকার রুবেল এখানকার বাংলাদেশি টাকা যেটা হচ্ছে যে 70 থেকে 80 হাজার বা 85 হাজার টাকা আর কি। সো এরকম আর কি এটা স্যালারি। আসলে যদি বলি এটা হচ্ছে আমি আমার অফিসিয়াল কাজের কথা বললাম। মানে অফিসিয়াল আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে যে আপনার টাকার যে পরিমাণটা এটা হচ্ছে কমে যাবে, কারণ আপনি সরকার ট্যাক্স দিয়ে আপনার স্যালারি আসতেছে। অনেকে হচ্ছে যে ট্যাক্স দেয় না, তখন হচ্ছে আপনার স্যালারি হয়তো বা 80,000 90,000 এখানকার ইয়ে অনুযায়ী, অনেক সময় অনেকে 1 লাখ রুবেল 1.5 লাখ রুবেল। হ্যাঁ, এটা ডিপেন্ড করে আসলে নিজের উপর। আপনি যদি ভাষা জানেন আরও বেশি ইনকাম করতে পারবেন আর কি। সো আপনারা, আমি যেহেতু হচ্ছে কি অফিসিয়ালি কাজ করি, কারণ হচ্ছে যে আমি যেহেতু এখানের কিছু ডকুমেন্টস গুছাবো, তো সেক্ষেত্রে আর কি আমি অফিসিয়ালি কাজ করতেছি যাতে হচ্ছে আমার যেন সমস্যা না হয় আর কি। সো আপনারা মানে যেটা ভালো আপনাদের মনে হয় সেটা আপনারা করতে পারেন। দেন হচ্ছে যে আপনি আরেকটু বলি যে আমার ইউনিভার্সিটির হচ্ছে যে একটা যে অ্যাটেন্ডেন্স কীভাবে নেয়, আমি জানি না অন্যান্য ইউনিভার্সিটির অ্যাটেন্ডেন্স কীভাবে নেয়, কিন্তু আমি আমার ইউনিভার্সিটির অ্যাটেন্ডেন্সের যদি কথা বলি, এটা হচ্ছে যে কিউআর কোড সিস্টেম। মানে আমি ক্লাসে যাব, ক্লাসের ভিতরে কিউআর কোড আছে, জাস্ট কিউআর কোড স্ক্যান করবো এবং অ্যাটেন্ডেন্স হয়ে যাবে আর কি। সো এটা হচ্ছে 10 মিনিট পর্যন্ত কাজ করবে। মানে ধরেন একটা ক্লাস শুরু হলো 4:30টায়, আমি গেলাম 4টা হচ্ছে যে 40-এ, তো 4:40 পর্যন্ত কাজ করবে। দেন যদি হচ্ছে গিয়ে 4:41 42 হয়ে যায় তখন আর সেই কিউআর কোড হবে না এবং হচ্ছে গিয়ে অ্যাটেন্ডেন্স হবে না। সো এইটা হচ্ছে যে মানে রাশিয়ার যে সিস্টেম, যে একটা ক্লাসে আপনি 10 মিনিট লেট করতে পারেন বা একটা ক্লাসের টিচার 10 মিনিট লেট করতে পারেন, কিন্তু এরপর যদি লেট হয়ে যায় তখন টিচার আর কি আপনাকে ইয়ে করবে না, গ্রহণযোগ্য করবে না।
সো এই হচ্ছে মোটামুটি রাশিয়ার যে পড়াশোনার সিস্টেম। আর আরেকটু বলে নিই, আমি যেহেতু এখন বর্তমানে মাস্টার্সে পড়াশোনা করছি, তো মাস্টার্সে পড়াশোনা হচ্ছে বেশিরভাগ সময় আপনার কি বলে এটা বিকাল থেকে আর কি, ধরেন 4টার পর থেকে রাত 9টা পর্যন্ত এরকম আর কি। হ্যাঁ, সপ্তাহে 3 দিন 4 দিন ডিপেন্ড করে এক একটা ফ্যাকাল্টির উপরে, আপনার এক একটা ভার্সিটির উপরে। আর ব্যাচেলারে যারা আসেন তাদের হচ্ছে যে মানে ভবিষ্যতে যারা আসবেন ব্যাচেলার পড়াশোনা ধরেন যে কোনো সময় দিনের বেলা মানে সকালবেলা 9টা থেকে, কোনো সময় দুপুরবেলা 12টা থেকে, হ্যাঁ মানে 6টার আগে আপনার হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টার আগে হচ্ছে আপনার ক্লাস শেষ হয়ে যাবে। হ্যাঁ মানে ব্যাচেলার মাস্টার্স এরকম। আর পিএইচডি যারা আসবেন, আসলে আমি পিএইচডি যেহেতু করি না বা হচ্ছে যে মানে পিএইচডি পড়াশোনা সম্পর্কে আইডিয়া নেই, তো সেই কারণে আসলে বলতে পারলাম না। যেহেতু আমি ব্যাচেলার এখানে শেষ করছি, ব্যাচেলার সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। এবং সবসময় চেষ্টা করবেন আসলে ক্লাসে রেগুলার যাওয়ার। এইখানে হচ্ছে যে আপনি যদি রেগুলার ক্লাস করেন আপনার ফেল করার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ টিচার আলটিমেটলি দেখবে যে আপনি রেগুলার ক্লাস করতে আসছেন মানে আপনার হচ্ছে যে আপনি চেষ্টা করছেন, এটাই হচ্ছে যে মানে টিচার দেখে। কারণ আমরা জানি যে আমরা যেহেতু হচ্ছে যে রাশিয়ান ভাষাতে পড়াশোনা শেষ করছি, তো অনেক কিছু আমরা বুঝি না বা এখনও হয়তো বুঝতেছি না। সো টিচার দেখবে যে আপনি কতটুকু চেষ্টা করছেন। হ্যাঁ, যখন দেখবে যে আপনার ঝড় বৃষ্টি দিন মানে মানে যে কোনো সময় আপনি একবার হলো হাজিরা দিয়ে গেছেন যে না আপনি চেষ্টা করছেন, এই জিনিসটা হচ্ছে মেইন। এবং সবসময় হোমওয়ার্ক দিবেন। এইখানে পড়াশোনা হচ্ছে যে আপনি যদি হোমওয়ার্ক দেন প্রতিদিন একটা প্রতিদিন, তাহলে হচ্ছে যে আপনার মানে পরীক্ষা শেষে আপনার নাম্বার অটোমেটিক হয়ে যায়। সাপোজ ধরেন যে আমার একটা সাবজেক্টের 100 নাম্বারের যে পরীক্ষা, মানে 100 নাম্বার একটা প্রতিটা সাবজেক্টে থাকে, তো পাশ করতে হলে 51 লাগে। আপনি যখন প্রতি নিয়ত হচ্ছে যে ধরেন প্রতি সপ্তাহ হোমওয়ার্ক প্রতি সপ্তাহে দিয়ে দিচ্ছেন, যেহেতু এখানে বেশিরভাগ পড়াশোনা প্রেজেন্টেশনে, মানে মেডিসিন বাদ দিয়ে আর কি। সো তো এখানে কি হয় কি যে মানে আমি যেহেতু প্রেজেন্টেশন হোমওয়ার্ক দিয়ে দিতেছি, সো আলটিমেটলি আমার দেখা যায় কি যখন পরীক্ষা হবে আমি দেখতেছি যে আমার অলরেডি হচ্ছে 70 নাম্বার বা 80 নাম্বার হয়ে গেছে। তো এরপর টিচার বলে দেয় যে তোর আর পরীক্ষা দেওয়া লাগবে না, কারণ তোর অলরেডি হচ্ছে গিয়ে 80-র উপরে হয়ে গেছে। সো এরকম আর কি এখানে সিস্টেমগুলো, যেটা আসলে বাংলাদেশ থেকে মানে খুবই সহজ যদি বলি যে এত পড়াশোনার ইয়া নাই, মানে চাপ নাই। আপনি হচ্ছে যা করবেন প্রতিদিন একটা প্রতিদিন করবেন, তখন পরীক্ষার সময় যে আপনার হচ্ছে যার মানে মাথা ঘামানো লাগবে না বা আগের রাতে পড়াশোনা করা লাগবে না। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, যারা হচ্ছে যে আপনার ক্লাস করবেন না, হোমওয়ার্ক দেবেন না, তখন হবে কি যে আপনার পরীক্ষার দিন যে আপনার মৌখিক ওরাল কোশ্চেন হবে। সো এই মৌখিক যে পরীক্ষা হবে এইটা হচ্ছে তখন আপনার রাশিয়ান ভাষায় আপনার অ্যান্সার দিতে হবে, বা পরীক্ষা হলে হয়তো আপনার লিখতে হতে পারে। হ্যাঁ, তখন কোশ্চেন থাকবে 20টা, এর ভিতর যে কোন দুইটা আপনার আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আপনি যে মুখস্থ করে আসলে দিবেন আসলে ওইরকম আর হয় না। হ্যাঁ, কারণ এতগুলা কোশ্চেন কোনটা আসবে কোনটা কী হবে, তো এর থেকে বেটার আপনার রেগুলার ক্লাস করবেন, রেগুলার হোমওয়ার্ক দেবেন, দিন শেষে হচ্ছে যে আপনার এই মানে পরীক্ষার আগের রাতে টেনশন করা লাগবে না, যেটা আর কি আমি সবসময় করে আসতাম। তো এই জিনিসগুলো আসলে আমি যখন নতুন আসছি তখন কেউ আমাকে বলেনি যে রাশিয়ার পড়াশোনা কেমন বা কীভাবে কী, যেহেতু রাশিয়ান ভাষায় পড়াশোনা। সো যার কারণে আমার কিছু সাবজেক্ট খারাপ হয় প্রথম দিকের কারণে, পরে আস্তে ধীরে আর কি বুঝতে বুঝতে দেন হচ্ছে বুঝছি যে না এই দেশে পড়াশোনা কেমন। আর মেডিসিনের যদি কথা বলি, তাদের বেশিরভাগ পড়াশোনা হচ্ছে যে ওরাল, মানে আপনার ওরালি সব কিছু টিচার কোশ্চেন করবে, আপনার ওরালি সব কিছু মুখস্থ আর কি, মানে মুখস্থ বিদ্যার এখানে আর কি বেশিরভাগ পড়াশোনা। প্র্যাকটিক্যালও আছে, সেটা হচ্ছে fourth year, fifth year, sixth year, মানে আপনাকে মেডিকেলে যেতে হবে, ট্রেনিং হবে আপনার, মেডিকেলে যে প্র্যাকটিস হবে এরকম আর কি। আর এই যে ভিডিওতে যা দেখতেছেন, আমি হচ্ছে মাত্র ক্লাস শেষ করে বেরোইছি, রাত তখন বাজে 9টা। এই হচ্ছে যে মানে পুরো রাস্তায় হচ্ছে যে আমার ভার্সিটির মানে ওই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হোস্টেল। তো রাস্তা ক্রস করে ওই পাশে যাবো, আমার হোস্টেলের ওই পাশে, এবং দেখতে পাচ্ছেন না পুরোটা হচ্ছে যে আপনার মানে অন্ধকার এবং আমি একা হাঁটতেছি। যাই হোক, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং কী কী ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মানে কোনো ধরনের ইনফরমেশন বা কোনো ধরনের কিছু লাগলে আপনার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।